নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সমাজগুলোকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটু সকালবেলা একটু বৃষ্টি পড়ছিল, এখনও মেঘলা হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি। তাই আজকে ভাবলাম খিচুড়ি বানাই, খিচুড়ি আর বেগুন ভাজা করবো ভেবেছি। আর নিরামিষ খিচুড়ি বানাবো, আর সঙ্গে বেগুন ভাজা আছে। ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো, বেশি কিছু লাগবে না, একদম সহজভাবে সিম্পলভাবে বানাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থেকো কীভাবে আমি বানাই। এই যে দেখতে পাচ্ছ, চাল ডাল সব ধুয়ে রেখে দিয়েছি, সবজি সব কাটা হয়ে গেছে, বেগুনও কাটা হয়ে গেছে। এবার খালি রান্নাটা বসাবো। খিচুড়ি বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নিব। এতে গোটা জিরা ভিজিয়ে দিয়েছি আর আদা কুচি দুটোই একসঙ্গে পেস্ট করে নিব। খিচুড়ি বানানোর জন্য গাজর নিয়েছি, আলু কেটে নিয়েছি, কুমড়ো, ফুলকপি আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এইগুলো দিয়েই বানাবো। প্রথমে সবজিগুলো ফ্রাই করার জন্য একটু তেল দিয়ে দিব। সবজিগুলো হালকা করে ফ্রাই করে নিতে হবে, দিলে ভালো হয়। প্রথমে আলু দিয়ে দিব। আলুগুলো একটু একটু ফ্রাই হয়ে গেছে, এবার ফুলকপি দিয়ে দিব। ফুলকপিও হালকা ভাজা হয়ে গেছে, এবার গাজর দিয়ে দিব। কুমড়োটাও দিয়ে দিব। একটু নাড়িয়েই নামিয়ে নিতে হবে। সবজিগুলোকে বেশি ফ্রাই করা চলবে না। আমার সবজি ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার চাল আর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাতটা একটু ফুটে এলেই সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো হালকা ফ্রাই করেছি, দেখতে পাচ্ছ, বেশি ফ্রাই করা চলবে না। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি। এখানে চাল আর ডালের মধ্যে আমি আতপ চাল আর মুসুরের ডাল নিয়েছি, যেহেতু মুগের ডাল বাড়িতে ছিল না, তাই সেটাই তোমাদের বলে দিলাম। এবার চালটা চাল ডাল ফুটে এসছে, এবার সবজিগুলো দিয়ে দিব। যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে।
সবজিটা দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দিব, লবণও দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব। কিছু চেরা কাঁচা টমেটো দিয়ে দিব। মটরশুঁটিটা এখন দেব না, এখন দিয়ে দিলে পুরো ঘেঁটে যাবে। হয়ে একটু হয়ে এলে লাস্টের দিকে দিব। এবার মটরশুঁটিটা দিয়ে দিব। মাঝে মধ্যে খিচুড়িটা এমন নাড়িয়ে দিবে, না হলে কি হয় নিচের দিকে বসে বসে যায়, পুড়ে যেতে পারে। দেখতে পাচ্ছ সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা রেডি করে নেব। তেল দিয়ে দিব, প্রথমে চিনি দিয়ে দিব। চিনিটা হয়ে এসছে, শুকনো লঙ্কা দিয়ে দিব। আর দিয়ে দিব গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ। এবার দিয়ে দিব পেস্ট করে রাখা আদা জিরে বাটা, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার টমেটো দিয়ে দিব। মশলা দিয়ে রাখা জলটা দিয়ে দিব, দিয়ে কষতে থাকবো।
মশলা আমার কষানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ খিচুড়িটা হয়ে গেছে। মশলাগুলো একটু একটু করে দিয়ে দিব। কষা মশলা দেওয়া হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে দিব। সবার শেষে ঘি দিয়ে দিব। আমার খিচুড়ি রান্না রেডি। এবার বেগুন ভাজাটা করব। যেহেতু গরম গরম বেগুন ভাজা খেতে ভাল লাগে, তাই গরম গরমই বানাবো। তাই সবার আগে খিচুড়ি বানালাম। প্রথমে দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমাদের খিচুড়ি রান্না রেডি। তুমি উঠে যাচ্ছ কেন? বসো।
আমি বসবো, আমি আমার কাজে বসবো। খেতে দাও, খেয়ে খেয়ে নিয়ে তারপর।
গরম গরম খিচুড়ি ঠান্ডা ঠান্ডা মরশুমে। দেখো, আর বেগুন ভাজা দিয়ে দিব।
চামচ কই?
চামচ দিচ্ছি। কানে হয়ে গুজে খেতে বসছে। খাওয়া চালু করো, খেয়ে বলো কেমন হয়েছে।
চামচটা দাও, চামচটা দিলে।
আমরা গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা নিয়ে খেতে বসে পড়েছি, আর একজন খাচ্ছে। গরম আছে, ঠান্ডা হোক। হুম, ঠিক আছে। বেগুন ভাজা।
অল্প অল্প করে তিনটে বাটিতে দেবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।